হাই গাইজ, চলে আসুন নিউ মডেলে। গরমে একটু ঠান্ডা লাগিয়ে নেবেন শরীরে। আনন্দনগর ব্রিজে এইভাবে ধরবেন আর এইভাবে ভরবেন মালটা, আর শরীরটা একদম শীতল হয়ে যাবে। মা কালীর দিব্যি। আর ভাইরাল করে ফাটানোর দায়িত্ব আমি নিচ্ছি আপনাদের, আপনারা আমাকে ফাটাবেন। চ্যানেলগুলো Goutam Biswas বারোশো তিরিশ ইউটিউবটা ফাটিয়ে দেবেন নাড়িয়ে। আর হচ্ছে যে ইনস্টাগ্রামটা চলছে মার্কেটে একটু ফেটে যাচ্ছে, Goutam Biswas পাঁচশো বাষট্টি। আমি একটু ভরে নেবো, কীভাবে ভরবেন দেখবেন। একটু কাটিংটা চলে আসবে টেন প্যাকে, মাল আসতেই থাকবে। এটা কি বলুন তো, আখের রস দেখতে পাচ্ছেন। এই দোকানে চলে আসবেন আনন্দনগরের ব্রিজের কাছে, নিউ মডেলে ফেটে যাবে মার্কেটে।
টাইগার চান।
একবারে এক লিটার চলে যাচ্ছে নিউ মডেলে। একটু অভাব চলছে মার্কেটে, ভ্যানে একটু কাজটা কমে গেছে, না হলে একবারে আমার লাগে পাঁচ লিটার। আশা করবো পছন্দ হবে কাটিংটা দেখে। অবশ্যই ভুল করে কেউ প্রেমে পড়বেন না। তেরো বছর বাদে আবার দ্বিতীয় সন্তানের বাবা হতে চলেছি, এটা না জানালে সনাতন ধর্মের প্রভু রেগে যাবে। জয় শ্রীরাম ভক্তকে কেমন মানিয়েছে নিউ মডেলে। আর এক গ্লাস টেনে দেবো, তারপরে দেখা করবো দোকানদারের সাথে। এই যে চলে আসবেন, বেশি দূর বাড়ি নয়, দোকানদারের বাড়ি রাধাকান্তপুরে। এনে এখানটাই আপডেট দেন প্রত্যেকদিন গরমে। নিউ মডেলে কাটিংটা চলছে একদম টাপটুপ। এই যে গিলাস পনেরো টাকা মাত্র, একদম লেবু লঙ্কায় ভরপুর, একদম সুন্দর কাটিংয়ে মালটা চলে যাচ্ছে আমার ভেতরে। কারোর যদি এক গ্লাস লাগে আপনার এখানে আসলে পরে পাঁচ গ্লাস খাবেন, তারপরে মুখ আপনার মারবে। মা কালীর দিব্যি। একদম টেক্সচারটা দেখুন, একদম নিউ মডেলের রোডের ধারে শুটিংটা চলছে, কেউ মিস করবেন না এই লাইভ ভিডিওটি। নদিয়ার বুকে, আড়ংঘাটার বুকে ফেটে যাচ্ছে ভাইরাল ভাইরাল। ওদিকে চীন তাইওয়ানকে ঘিরে রেখেছে আর ভারতকে দেখে পিছিয়ে যাচ্ছে মালেরা। একদম নিউ মডেলে ফেটে যাচ্ছে ভাইরাল ভাইরাল ভাইরাল।